এবং এদেরকে তারা চেনে আমি তো বলি এই যে দলগুলো আছে যারা এই দলের যারা লিডার এরা ওই যে গুলো আসছে না ওদের মধ্যে র্যান্ডমলি যে কোনো একটা কাউন্সিলারকে নিয়ে আসেন সেই কাউন্সিলার এসে এদের সবগুলি তিনবার বেচবে এরা টেরও পাবেন না কখন বিক্রি হয়ে গেছে ওদেরকে চিনে ওরা কি একটা ঘাঘু পলিটিশিয়ান এলাকা শোনেন কঠিন কাজ হলো পৃথিবীর যে মানুষের কাছ থেকে ভোট আদায় কঠিন কাজ বাঙালিদের চিনেন আপনি আপনার সাথে হাসবে খেলবে আপনার ভোট দিয়ে আসবে ঢালি বেড়ে বুঝবেনই না আপনি আর এই ভোট তারা আদায় করছে তারা ভোট ম্যানেজ করে নিয়ে আসছে এত সুজানা তারা বলছে এগুলো আওয়ামী লীগের না এগুলো আওয়ামী লীগের বিদ্রোহী তার মানে কি এরা ভোট আনার ক্ষেত্রে আরও পটু আরও পটু তাদেরকে ভর করে তারা তো নিবে যে তাদের শেল্ফ দেবে তাদের তখন দরকার আবার কাউন্সিলের ক্ষেত্রে হ্যাঁ তাদের দাবিটাও আমি কিন্তু অনিজ্য মনে করি আমি কিন্তু মনে করি তাদের খেয়ে দেওয়া ঠিক হয় না এটা আমি মনে করি

এইগুলি কোনো সমাধান না আমি আর প্রশ্ন প্রশ্ন যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে যে কে সরকার থাকবে কে বিরোধী দল হবে কি হবে আদৌ নির্বাচন হবে কি না বাংলাদেশের সিভিল সোসাইটি এবং মিডিয়ার অবস্থা থেকে ব্যালেন্স রক্ষা করার জন্য চাপ রাখার জন্যে এমনকি ধরা যাক যে সাধারণভাবে এটা ধরেই নেওয়া যাচ্ছে যে আগামীতে বিরোধী দল খুবই দুর্বল একটা বিরোধী দল হবে

সাংবাদিক যারা তার সঙ্গে তেল মারত তারা কই তারা তো অনেক জেলে অনেকদিন পলাতক কোথাও নাই আর এটার ক্ষতিটা কোথায় করছে আমি বলি আপনাকে যারা ওই কাজগুলো করে নাই যারা ওই কাজগুলি করে নাই কি সিভিল সোসাইটির কি মিডিয়ার তারাও কিন্তু আসলে করতে চেয়েছে তারা রেসে হেরে গিয়ে করতে না। যে সাংবাদিকরা শেখ হাসিনাকে তেল মারে নাই তারা সুযোগ পেলে মারতো সুযোগটা পায় নাই তার কলিগে তাদেরকে সুযোগটা দেয় নাই এখন তারা বলতেছে ওই সময়ে এই কাজটা না করে যে ভুলটা করেছি আর ওই ভুল আমি করবো না এখন তারা এই সরকার কিন্তু তেল চাচ্ছে না কিন্তু তবুও তারা তেলের বোতল নিয়ে কিন্তু দূর দরে করতেছে এটা আমি দেখছি আপনি যে কারণে মিডিয়াগুলো আমি দেখি এক ধরনের সেলফ সেন্সর নিজেরাই প্রমাণ করার চেষ্টা করতেছে নিজেরাই বলার চেষ্টা করতেছে যে হে ডক্টর ইন্দু সরকার আমি কিন্তু আপনাদের জন্য আছি সার্ভিস বলার আর কী লাগবে ঠিক আছে আপনি তো না হয় ওয়াশিংটনে লন্ডনে আর ইন্ডিয়াতে আরো তো জায়গা আছে দেখেন না আমার কোথাও পাঠানো যায় কিনা ভাই আমাদের ওই ঘটনার প্রেক্ষিতে লোভটা এসে গেছে এই যে ভালোই তো তিনটা মাস চারটা মাস টুক তাই এটা হচ্ছে কিন্তু একই অবস্থা সিভিল সোসাইটির মধ্যে অযোগ্য অযোগ্য লোক কিন্তু এই চামচামেকিরা বিশ্ববিদ্যালয়ে অথবা অন্য অন্য জায়গায় গুরুত্বপূর্ণ পদে যায় কিন্তু বসার সুযোগ পেয়েছে এখনও তারা সেটা করছে যে আগামীতে যদি বসতে পারি এতগুলি বিশ্ববিদ্যালয় প্রতিটা বিশ্ববিদ্যালয় এতগুলি কমিটি এত কিছু কোনোটা যদি আমার জায়গা হয় তিনমালে তারা কিন্তু হয়ে যাচ্ছে কাজে এই আপনার সিভিল সোসাইটি এবং মিডিয়ার যে ভূমিকা থাকার কথা যেটা প্রত্যাশিত ছিল সেটা কিন্তু এখন নাই নাই ওই কারণে নাই ওই কারণে আপনি আমাকে একটা কথা বলেন আমি একটা ছোট্ট একদম নাম ধরে বলি আমার তো নাম ধরে বলতে কোনো অসুবিধা নেই সবসময় আমি তাই বলি এটি আমার অভ্যাস আমরা কী দেখেছি যে আওয়ামী লীগ আমলে এই প্রথম আলো ডেইলি স্টার এই পত্রিকাগুলি কিন্তু এত প্রতিবন্ধকতার মধ্যেও তারা কিন্তু একটু বিপ্লবী ভূমিকায় ছিল আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছিল একবারও দেখছেন এই দুটা পত্রিকাকে গত তিন মাসে চার মাসে সরকারের কোনো একটা বিষয়ে সমালোচনা করেছে পাবেন না কেন পাবেন না কেন পাবেন না বলেন যে আমি তো আপনার সরকার আমি আপনা নেন আমি আর একটা এক্সাম্প বলতে বলি আপনাকে সিম্পল একটা এক্সাম্পল বলতে বলি এই যে উপদেষ্টা পরিষদ এবং সংস্কার কমিশন যেগুলো হয়েছে এখানে কাদের লোক আছে ভাই কাদের লোক সবচেয়ে বেশি আছে আমরা সবাই বলি যে এটা হলো গিয়া এনজিও গ্রাম এনজিওর লোক আছে গ্রামীণের লোক আছে চট্টগ্রামের লোক আছে গ্রামীণ চট্টগ্রামের গ্রাম আর এনজিও থেকে এনজিও গ্রাম এবার জন্য বলে ফান করে লোকে বলে না নানাভাবে বলে প্রথম আলোর লোক নাই আমি যদি বলি প্রথম আলোর লোক সবচেয়ে বেশি আছে বদুল আলো মজুমদার প্রথম আলোতে লেখালেখি করে উঠছে আসিফ নজর প্রথম আলো লেখালেখি করে উঠছে তার সবচেয়ে বেশি লেখা ছাপ হয়েছে এখানে আলি ইমাম মজুমদার ফজুল করিম খান এগুলো কোন জায়গার লোক ভাই কয়েকজন কয়েকজন এগুলো কোন জায়গার লোক প্রথম আলোর লোক ইয়ে আপনার ফারুকি প্রথম আলোর লোক একটা মিডিয়া গ্রুপ এখন আমি বলি মিডিয়া গ্রুপ তারপরে প্রথম সম্পাদক দিয়ে ওরা বিশাল এক সাক্ষাৎকার নিয়ে আসলো সেই সাক্ষাৎকারে সমস্ত তৈল একটা প্রশ্ন তো কি দেখলাম আমরা তো এরা তো চালাচ্ছে ভাই তো এখন যদি আমি বলেই ভাবে আপনি তাকে ইগনোর করবেন কি কিভাবে আপনি ইগনোর করেন দেখি কেমন পারেন পারবেন না তো এই হিসাবগুলি এমনকি কি আলী রিয়াজ আমার স্যার আলী রিয়াজ স্যার প্রথম লেখে উনি তো থাকে বিদেশের ভাই ওনাকে লোক কী চিন্ত কীভাবে কয়েকদিন পর লেখা কথা বলতো কি হইতো প্রকাশিত হয়েছে তো এগুলি তো এখান তো উঠছে তারা ওনারা এদেরই লোক তারা তো এখন এই সরকার আসলে এই গ্রুপের সরকার তাহলে আপনি এখন যদি প্রথম আলো যদি এই উদাহরণ তৈরি করে তাহলে আপনি আশা করবেন যে গণমাধ্যম প্রশ্ন করবে গণমাধ্যমের মূল কাজটা কি গণমাধ্যমের মূল কাজ হলো প্রশ্ন করা যাক এই আলোচনা শেষে আলোচনা করার সময় পাবেন একটু বলে আমি ঢালি বেগে একটা কথা বলি ঢালিবাইকে মানে কি ঢালি বিএনপি কে একটা করি একটা কথা আমি সতর্ক করে দিই দেখেন একানব্বই জন ইলেকশন হয় না সবাই ধরিয়ে নিয়েছিল আওয়ামী লীগ সবাই আসাই দিছিল আসছিল ক্ষমতায় আসে নাই কেন আসে নাই সেটা নিয়ে কিন্তু গবেষণা হয়েছে কিনা আমি যাই না হওয়া উচিত অতি আত্মবিশ্বাস ভালো না আপনারাও কিন্তু ভাবছেন ক্ষমতা আসবেন গ্রামে যান ঢালি ভাই গ্রামে যাই দেখেন সাধারণ মানুষের মনে কি বলে সাধারণ মানুষ কি বলে আপনি শহরে বৈশাখ অথবা আপনার নেতা ইংল্যান্ডে বৈসা অনেক সিদ্ধান্ত নিচ্ছে। সেই সিদ্ধান্ত ট্রিকল ডাউন সিস্টেমে ফুটা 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 করিয়া প্রত্যন্ত অঞ্চলে কতটুকু পৌঁছতেছে একটু খবর নেন একটু খবর নিয়ে দেখেন সাধারণ মানুষ এই কথা বলে কি না শোনেন সাধারণ মানুষ এখন বলতেছে চাঁদাবাজি তো আগের চেয়ে বাড়ছে এটা বলে তখন অভিযোগটা কার দিকে যায় বিএনপির দিকে যায় সেই অভিযোগটাকে সঙ্গে নিয়ে আগামী জিতে আসবেন খুব একটা সহজ হবে না আমি মনে করি এক্ষেত্রে আপনাদের সিরিয়াসলি ভূমিকা আপনি বলেন যে আমার নেতা তো এত হাজারকে বহিষ্কার করছে কিছু যায় আসে না সিস্টেমটা কী সেটা বের করতে হবে আপনাদের উনি ওইখান থেকে ডিসিশন নিচ্ছেন আমি যদি বলি যারা আপনারা এখানে আছেন তারা ওনাকে হেল্প করছেন না যদি আমি বলি আপনাদের উচিত ছিল ওনাকে হেল্প করা যে কিভাবে প্রত্যন্ত অঞ্চলে এই সমস্ত অভিযোগগুলোর হাত থেকে আপনি পারেন এটা পারবেন না পারবেন না কেন সেটাও বলি আপনাদের ঢাকায় যারা সেন্ট্রাল কমিটিতে আছেন সবাই এক একটা কোটারি মেনটেন করে তার কিছু লোক আছে আমি অনেক জায়গায় দেখতে বলতে শুনছি বিএনপির একটা থানা কমিটি উপজেলা কমিটি তারা বলে আমি তো অমুক ভাইয়ের লিডার অমুক ভাইয়ের কর্মী সেন্টারে আমার অমুক ভাই আছে এই ভাইগুলি কারা এই ভাইগুলি দল পাথরের মতো এই একটা দলের মধ্যে বসে আছে পৃথিবীর কোনো দলে পাবেন না আপনি আপনি ইংল্যান্ডে যান আমেরিকায় যান পাবেন না যে একজন লিডার মানে সেন্ট্রাল কমিটির যে চেহাট এখন আপনাদের আসছে এই কমিটি কত বছরের কমিটি বলেন তো আপনি ত্রিশ বছর চল্লিশ বছর কমিটি এই লোকগুলি আছে মাথায় ত্রিশ বছর ধরে এতগুলি এই লোকগুলি থাকে একই লোক থাকে একটা সেন্টার দলকে নিয়ন্ত্রণ করার জন্য সেই লোকগুলি কিন্তু আবার দলের মধ্যে দল পাটে ফেলায় যে কারণে আপনার কিচ্ছু করতে পারবেন না এই জিনিসগুলো আপনার নেতারা বুঝেন কিনা মানেন কিনা এটা বোঝার চেষ্টা করেন নাহলে কিন্তু দেখবেন যে কি ভাবলাম কি হলো